আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় School360 সফটওয়্যারে কিভাবে লগইন করব ও কি কিভাবে লগইন করা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমত, আপনারা সরাসরি প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গিয়ে লগইন বাটনে ক্লিক করে লগইন করতে পারবেন। এতে করে প্রতিষ্ঠানের নিজস্ব ইউআরএলে পুরো সফটওয়্যার চালাতে পারবেন। দ্বিতীয়ত, school360.app/ আপনার প্রতিষ্ঠানের আইডি নম্বর লিখে গুগলে সার্চ করলে আপনার প্রতিষ্ঠানের লগইন পেজ চলে আসবে। School360-এ মূলত দুই ধরনের লগইন সিস্টেম রয়েছে। Two-Factor Login System, এখানে প্রথমে ইউজারনেম এবং পিন নম্বর দিয়ে ভেরিফাই করতে হয়। ভেরিফিকেশন সফল হলে ইউজারনেম ও পাসওয়ার্ড দিয়ে লগইন সম্পূর্ণ হয়। OTP login system, এখানে মোবাইল নম্বরে OTP ওয়ান টাইম পাসওয়ার্ড যায়। সেই OTP দিয়ে সরাসরি লগইন করা যায়। এখন আমরা সরাসরি লগইন করে দেখি। ব্রাউজারে গিয়ে লিখব school360.app/200046। প্রথমে ইউজার এবং আপনার পিন নম্বর দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করলাম। লগইন পেজ চলে এলো। এখন ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে লগইন বাটনে ক্লিক করতেই লগইন হয়ে গেল। তো এভাবেই খুব সহজে School360 সফটওয়্যারে লগইন করতে পারবেন। ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য।